الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. أرسله الله تعالى بالخلق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله سبحانه وتعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. وقد قال النبي صلى الله عليه وسلم: صوموا تصحوا، أو كما قال النبي عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। चमकता रहे तेरे रोज़ा की मंज़र, सलामत रहे तेरे रोज़ा की जाली। बलगल उला बिकमालिही कशफ़ दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि। एक ज़माना सोहबत बा औलिया बेहतर सद साल ताअत बेरिया। बलगल उला बिकमालिही कशफ़ दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि ওয়া আলিহি। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে অত্যন্ত দয়া করে মায়া করে ভালোবেসে আল্লাহ রাব্বুল আলামিনের মহান হুকুম জুমার নামাজ আদায়ের লক্ষ্যে মসজিদে সমাবেত হওয়ার তৌফিক দান করেছেন। সকলে তাই শুকরিয়া আদায় করে দিল থেকে বলি আলহামদুলিল্লাহ। এবং দরুদ ও সালাম প্রেরণ করেছে মানবতার মুক্তির কান্ডারি আকায়ে নাম তাজদার মদিনা সরকার দু আলম আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং ওই সমস্ত মর্দ মুজাহিদদের আত্মার মাগফিরাত কামনা করছি, যাদের বুকের তাজা রক্তের বিনিময় আজ পর্যন্ত বাংলার বুকে ইসলামের মতো মহাদৌলত টিকে রয়েছে। সম্মানিত উপস্থিতি, আমরা আজকে যে জুমার নামাজ পড়তে এসেছি, আজকের দিনটা অনেক দামি দিন। আজকের জুমাটা হলো রমজান মাসের প্রথম জুমা। ভাই, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসকে কেন্দ্র করে দুই মাস আগ থেকে প্রস্তুতি গ্রহণ করেছেন। সুবহানাল্লাহ। সবাই কথাগুলো খেয়াল করে শুনবেন, আমলের নিয়তে শুনবেন, সাথে করে বাড়িতে নিয়ে যাবেন। আপনার যদি ছেলে অথবা মেয়ের বিবাহের সম্ভাবনা থাকে, বিবাহের তারিখ যেই দিন হবে এর আগ থেকে আপনাকে যদি প্রস্তুতি গ্রহণ করার কারণে ওই মেহমানের সামনে লজ্জিত হওয়া থেকে বাধা দেয়, কি ভাই ঠিক আছে না? যেই দিন মেহমান আসবে ওই দিন যদি আপনি সব সরঞ্জামের ব্যবস্থা করেন আপনি কুলাইবেন না। নবীজি দুই মাস আগ থেকে প্রস্তুতি গ্রহণ করতেন এই রমজান মাস কিভাবে সুন্দর কাটবে। বছরের শ্রেষ্ঠতম মাসের নাম হলো কি মাস ভাই? রমজান মাস। কি মাস ভাই? রমজান মাস। বছরের শ্রেষ্ঠ মাসের নাম হলো রমজান মাস। এই রমজান মাসের মধ্যে অন্যান্য মাসের চেয়ে আমাদের উপর এমন কিছু জিনিস দায়িত্ব এসে যায় যা অন্য মাসের মধ্যে থাকে না। এই মাসের মধ্যে আমাদের উপর অতিরিক্ত একটি ফরজ ইবাদত রোজা রাখা এসে গিয়েছে। কি ইবাদত ভাই? রোজা রাখা। আমাদের অন্যান্য ফরজ তো থাকেই, তবে এই মাসের মধ্যে রোজা রাখাটা অগ্রিম একটি ফরজ। দ্বিতীয় নম্বর হলো তারাবি নামাজ, এটাও একটা ইবাদত আমাদের জন্য। প্রিয় হাজরিন, রমজান মাস এত দামি মাস। রমজান মাস হলো আখিরাতকে সাজানোর মাস। কোনটাকে সাজানোর মাস ভাই? আখিরাতকে সাজানোর মাস। অনন্ত অসীমকাল যে এখানে আপনাকে থাকতে হবে, আমাকে থাকতে হবে, সেই জিন্দিগিকে সাজানোর মূল এক পাওয়ারফুল মাসের নাম হলো রমজান মাস। সুবহানাল্লাহ। ভাই, অন্য মাসের কোনো তুলনাই হয় না এই মাসের ইবাদতের সাথে। অন্য মাসে আপনি যত বিপুল পরিমাণে ইবাদত করবেন, রমজান মাসের একদিনের আমলের সমন্বয় হবে না। এই জন্য প্রিয় হাজরিন, রমজানের প্রতিটি মুহূর্ত দামি, প্রতিটি মিনিট দামি, প্রতিটি ঘন্টা দাম, প্রতিটি মাসের দাম, প্রিয় হাজরিন প্রতিটা দিনের দাম, সপ্তাহের দাম। রমজান মাসের এত বিপুল পরিমাণে দাম, আমরা যদি কেউ রমজান মাসে গুরুত্ব সহকারে ইবাদত করতে পারি, আল্লাহ পাক আমাদেরকে মাফ করে দিয়ে জান্নাতের মেহমান বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় হাজরিন, রমজান মাস অনেক দাম। রমজান মাসে অতিরিক্ত যে ফরজ সেটা হলো রোজা রাখা। কি ভাই? রোজা রাখা। রোজা রাখা কাকে বলে? সুবহে সাদেক থেকে নিয়ে সূর্য অস্ত যাওয়া পর্যন্ত যাবতীয় খানা পিনা এবং স্ত্রী সহবাস থেকে বেঁচে থাকাকে রোজা রাখা বলা হয়। এই কথার এই সংগ্রাম শোনার সাথে সাথে কিছু মানুষ ভয় পেয়ে যাবে। কি বলে, তেরো ঘন্টা পর্যন্ত আমি উপবাস থাকবো, এটা কেমন কথা? ও ভাই, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের এক আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, হে আমার ইমানদার বান্দা বান্দিগণ, আমি আল্লাহ তোমাদের উপর রমজান মাসের রোজাকে ফরজ করেছি। দুনিয়ার কেহ করে নাই, এমপি মন্ত্রী করে নাই, প্রধানমন্ত্রী করে নাই, অন্য কেহ এই দায়িত্ব তোমাদের উপর দেয় নাই, আমি আল্লাহ তোমাদের উপর এই দায়িত্ব দিয়েছি। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ মানুষকে বানিয়েছি, মানুষকে আমি বারোটি মাসের দ্বারা একটি বছর দিয়েছি, একটি বছরের মধ্যে বাকি এগারো মাস হে আমার বান্দা বান্দি তোমাদেরকে আমি আল্লাহ খাওয়াই। শুধু একটি মাস দিনের বেলা খাওয়া থেকে বিরত থাকার জন্য বলেছি, আর একটি মাস এই দিনের বেলা খানা থেকে বিরত থাকার কারণে তোমার শরীরের মধ্যে সুস্থতা অটোমেটিক চলে আসবে। সুবহানাল্লাহ। তাহলে ভাই কি বুঝলাম, এ এক মাস দিনের বেলা না খাওয়ার ভিতরে আমার শরীরের সুস্থতা নিহত। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, আসা আন তাকরাহু শাইআন ওয়া হুয়া খায়রুল লাকুম ওয়া আসা আন তুহিব্বু শাইআন ওয়া হুয়া শাররুল লাকুম। হে আমার বান্দা বান্দি, একটা জিনিসকে তুমি অতি মহাব্বত করো, অতি ভালোবাসো, কিন্তু আমি আল্লাহ তাআলার নিকট ওই জিনিসটা ভালো না, এই জন্য আমি আল্লাহ তোমাকে ওই জিনিস দিই না। অথচ একটা জিনিসকে তুমি পছন্দ করো না, সেই জিনিস আমি তোমাকে চাপিয়ে দিই। আমি আল্লাহ জানি এই জিনিসটা তোমার জন্য ভালো হবে। ওয়াল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন। আল্লাহ তাআলা বলেন, হে আমার বান্দা বান্দিগণ, তোমার জন্য কোনটা ভালো হবে কোনটা খারাপ হবে এটা একমাত্র আমি আল্লাহ জানি। আমি আল্লাহ জানি বিদায় তোমাকে দিয়েছি রমজান মাস দিনের বেলা না খাওয়ার, তোমার দিনের বেলা না খাওয়ার ভিতরে তোমার শরীরের সুস্থতা নিহত। সুবহানাল্লাহ। প্রিয় হাজরিন, রমজান মাসের প্রতিটি মুহূর্তের দাম রয়েছে। ও আমার ভাইরা, এক একটা রোজার এত দাম, এত দাম, আল্লাহু আকবার। তাফসীরের মধ্যে রয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি সঠিকভাবে রোজা রাখতে পারে তার জিন্দেগীর সমস্ত গুনাহগুলো ক্ষমা হয়ে এই ব্যক্তি জান্নাতের মেহমান হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য ভাই, আমরা প্রত্যেকে রোজাগুলো তো নিজেই রাখবো, আমার পরিবারস্থ যারা আছে তাদেরকেও আমি বাধ্য করব রোজা রাখার জন্য। রোজা রাখলে ফায়দা কি? শুধু নবীজি নবীজির হাদিস প্রমাণ করা তাই না, বর্তমান জমানার ডায়াবেটিসের বড় এক ডাক্তার, ডাক্তার জাহাঙ্গীর কবির, তিনি বলেন যে তিনার কাছে যে রোগী আসে ডায়াবেটিস, তাকে বলে তোমরা রোজা রাখো, সুস্থ হয়ে যাবে। আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলেন, সুমু, হে আমার উম্মতের নর নারীগণ, তোমরা রোজা রাখো, তাসিহু, তোমরা সুস্থ হয়ে যাবে।
এই জন্য ভাই, রোজা কি আসছে আমাদেরকে কষ্ট দেওয়ার জন্য নাকি আমাদের উপকারের জন্য বলেন তো স্যার? এতগুলো মানুষ কথা বলেন, রোজা কি আমাদের উপকারের জন্য নাকি অপকারের জন্য? এই জন্য প্রিয় হাজিরিন, রোজা আমরা অবশ্যই সবাই রাখবো। ও ভাই, রোজা ভেঙে যায় কিছু কারণবশত। কোন মানুষ যদি হারাম মাল দ্বারা ইফতার করে, হালাল হারাম মাল দ্বারা যদি হারাম মাল দ্বারা যদি সাহরি খায়, এই ব্যক্তির রোজা হয় না। এজন্য কিতাবের মধ্যে এসেছে যে নাকি ব্যাংকিং সাথে সুদের ব্যবসার সাথে জড়িত রয়েছে, এই ব্যক্তি রোজাটাকে সহি করবে কিভাবে? যার নাকি ইনকাম হালাল, তার থেকে এক মাসের জন্য ধার নিবে। একটা হিলা মুহাদ্দিসিনে কেরাম তাফসীর কিতাবের মধ্যে লিখেছেন, তার থেকে সহি যার ব্যবসা বাণিজ্য হালাল, তার থেকে এক মাসের টাকা হাওলাত নিয়ে সে এগুলা দ্বারা ভরণ পোষণ কিনবে, তারপরে সে ব্যাংক থেকে যখন টাকা পাবে, বেতন পাবে, ওই টাকা তাকে দিয়ে দিবে। এ একটা সুরত লিখেছে, তারপরেও পরিপূর্ণ ষোলো আনাকে ষোলো আনা কি হবে নি। তারপরে আল্লাহ পাক তো দেখতেছে এই চাকরি ছাড়া তিনি কোনো উপায় নাই। এই জন্য প্রিয় হাজরিন, আল্লাহ মানুষকে বানাইছেন আটকানোর জন্য না, মানুষকে আল্লাহ তাআলা ধাপে ধাপে বছরের মধ্যে সময় দিয়েছেন। শবে বরাতের মধ্যে আল্লাহ পাক মানুষকে, শবে মেরাজের মধ্যে আল্লাহ পাক মানুষকে ক্ষমা করার জন্য সুযোগ দিয়েছেন। তারপরও পোড়া কপাল যদি থাকিয়ে থাকে, রমজানের প্রতিটি মুহূর্ত দৈনিক দুইটা করে আল্লাহ তাআলার দরবারে দোয়া কবুল হয়। সুবহানাল্লাহ। তাহলে ভাই বলেন তো তিরিশ দিনে কয়টা দোয়া কবুল হয়? দৈনিক যদি দুইটা করে হয়, তিরিশ দিনে কয়টা হবে? ষাটটা দোয়া। সুবহানাল্লাহ। কে আছে এমন যে ষাট থেকে বেশি তার সমস্যা, তার মা অসুস্থ, বিবি অসুস্থ, পরিবার অসুস্থ, ভাই অসুস্থ, সে কাঙ্কাল, সে অসুস্থ, জটিল কঠিন রোগের ভিতর জর্জরিত, আল্লাহ তাআলার কাছে বলতে পারে। আপনি একটা লিস্টই তৈরি করেন, আমি প্রথম রমজানে এই দোয়া করব, প্রথম রমজান তো শেষ, আমরা যেই রোজাগুলো সামনে রয়েছে প্রতিদিন একটা করে দোয়া করব, আল্লাহ তাআলার কাছে দোয়া করব, আল্লাহ আমার এই সমস্যা রয়েছে, আল্লাহ তুমি সমাধান করো। আল্লাহ তাআলার কাছে চাইলে আল্লাহ পাক অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা কবুল করবেন। সুবহানাল্লাহ। ও ভাই, আল্লাহ পাকের এই গুণ, রোজা রাখা, আল্লাহ পাক নিজে খায় না। আল্লাহ পাক বলেন, বান্দারা আমি খাই না, আমি দীর্ঘ সময় আমি খাই না, আমার খানা পিনা নাই, আমার স্ত্রী পুত্র নাই, আমার কিছুই নাই, আমার কিছুর হাজত নাই। হে বান্দা, আমার একটা সিফাত, আমার একটা গুণ তোমার ভিতরে ঢুকাই দিলাম, না খাওয়ার গুণটা তোমার ভিতরে ঢুকলো, আর তুমি এরকম তোমার ভিতরে অনুভব করবে, হায়রে ক্ষুধার যন্ত্রণা এত কঠিন, গরিব দুঃখী অসহায় এতিম মিসকিন যারা খাবার পায় না, মাসকে মাস দিনকে দিন খাবার ছাড়া বসে থাকে, তাদের কি অবস্থা? আল্লাহ তাআলা বলেন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা।
হুয়া খায়রুল মাওয়াসাত, শাহরুল মাওয়াসাত, এই মাস হলো সহানুভূতির মাস, অন্যের ব্যথায় ব্যথিত হওয়ার মাস, অন্যের পাশে দাঁড়ানোর মাস। প্রিয় হাজিরিন, আমার এলাকার ভিতরে অনেক মানুষ আছে খাবার পায় না, আল্লাহ পাক আপনাকে ধনাঢ্যশীল করেছেন, তার পাশে দাঁড়ান। হাদিস শরীফ প্রমাণ করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেন, যে নাকি তার কামলা কামলার কাজ হালকা করে দিবেন, আল্লাহ তাআলা তাকে চিরকালের জন্য মাফ করে দেন। সুবহানাল্লাহ। এইভাবে আমরা তো অন্যের উপর সহানুভূতি করতে পারি ভাই। এই জন্য প্রিয় হাজিরিন, রোজাগুলো তো আমরা রাখবো, এলাকার যে সমস্ত ব্যক্তি রোজা রাখে না তাদেরকে আমরা সতর্ক করব, রোজা রাখলে তোমার ফায়দা, রোজা রাখলে আমার ফায়দা। এই জন্য প্রিয় হাজিরিন, রোজাগুলো রাখবো, অন্যের পাশে দাঁড়ানোর জন্য চেষ্টা করব। খুতবাতে হাকিমুল ইসলামের মধ্যে আল্লামা কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি একটি ঘটনা এনেছেন। কেউ বলেছেন এটা বদরের যুদ্ধের ঘটনা, আবার কেউ বলেছেন এটা ইয়ারমুকের যুদ্ধের ঘটনা। তিনারা মৃত্যুর দুয়ারে মানবতা সাহাবায়ে কেরাম এটা দেখিয়ে দিয়েছেন। সাহাবায়ে কেরামের যখন যুদ্ধ হয়েছে কাফেরদের সাথে, যে সমস্ত সাহাবায়ে কেরাম রক্তাক্ত হয়েছে এদেরকে এক জায়গায় নিয়ে আসা হলো ট্রিটমেন্ট করার জন্য, চিকিৎসা করার জন্য। এই যাদেরকে নিয়ে আসা হলো রক্তাক্ত সাহাবায়ে কেরাম, এদের মধ্য থেকে হঠাৎ করে একজন সাহাবায়ে কেরাম আওয়াজ দিল পানি। কি বলে আওয়াজ দিল ভাই? পানি, মানে তিনার পানির পিপাসা লেগেছে। পানি বলে আওয়াজ দেওয়ার সাথে সাথে একটা লোক তার কাছে গেল এক গ্লাস পানি নিয়ে। তার কাছে পানি নিয়ে যাওয়ার পরে আবার মাঠের অপর প্রান্ত থেকে আওয়াজ আসলো পানি। তখন এই মুমূর্ষু ব্যক্তি বলতেছে যে আমার চেয়ে মনে হয় আমার ভাইয়ের বেশি দরকার, তার কাছে নিয়ে যাও। সেইখানে পানির পেয়ালা নিয়ে গেল। আবার সেইখানে নিয়ে যাওয়ার পরে আরেকজনের মাঠের অপর প্রান্ত থেকে আওয়াজ দিল পানি। এই কথা বলার পর আবার ওই মুমূর্ষ, দ্বিতীয় মুমূর্ষ ব্যক্তি বললেন তৃতীয় মুমূর্ষ ব্যক্তির কাছে নিয়ে যাও, আমার থেকে আমার ভাইয়ের মনে হয় বেশি দরকার পানির। এইভাবে করে হাদিসের মধ্যে, তাফসীরের মধ্যে রয়েছে, এইভাবে সাতজন ব্যক্তির কাছে এই পানির পেয়ালা নিয়ে গেল, সাতজন ব্যক্তি শহীদ হয়ে গেল পানির পেয়ালা নিয়ে গেল। আল্লাহু আকবার। কি ভাই, কি বুঝলাম এই ঘটনা থেকে? যে সাহাবায়ে কেরাম দেখিয়ে দিয়েছে মৃত্যুর দুয়ারে মানবতা কাকে বলে। আজকে আমার ঘরে একদিনের খাবার, আজকে হলো শুক্রবার, বুধবারে যে বাজার করেছি, বুধবারে বাজারও যাবে, বৃহস্পতিবারও যাবে, শুক্রবারও যাবে, আবার শনিবার যাইলে শনিবারে বাজার কিনবো, আবার শনিবারে এত বিপুল পরিমাণে খাবার কিনে আনে, আবার বুধবারের আগে আর বাজারে যাওয়া লাগে না। কিন্তু আমার পাশের অসহায় এতিম মিসকিন আজকে তিন দিন পর্যন্ত খাবার পায় না। আমার পাশে একটা এতিমখানা রয়েছে, তারা ডাইল আর আলু ভর্তা ছাড়া কিছুই জুটে না। কিন্তু আল্লাহ তাআলা আমাকে সম্পদের মালিক বানিয়েছে। হাদিস শরীফ প্রমাণ করে কিয়ামতের ময়দান যখন কায়েম হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন আওয়াজ দিবে, হে অমুক, আমি তোমার কাছে পানি চেয়েছি, খাবার চেয়েছি, তুমি আমাকে দাও নাই। আমি অসুস্থ ছিলাম, তুমি আমাকে দেখতে যাও নাই। আল্লাহু আকবার। তখন ওই ব্যক্তি বলবেন, আল্লাহ আপনি তো আল্লাহ, আপনি আবার কিভাবে অসুস্থ হন, আপনি আবার কিভাবে খাবার চান? তখন ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা বলবেন, হে আমার অমুক, আমি তোমাকে ধনাঢ্যশীল বানিয়েছি, এই সম্পদ আমি চাইলে অমুককেও দিতে পারতাম, কিন্তু দিই নাই, তোমাকে দিয়েছি। যদি পৃথিবীর সকলের কাছে সম্পদ থাকতো তাহলে একে অপরকে সালাম দিত না, সম্মান করতো না। এই জন্য আল্লাহ পাক পৃথিবীর ভারসাম্যতা যাতে করে বজিয়ে থাকে, এই জন্য একজনকে সম্পদ দিয়ে বলেছে, আমি তোমাকে সম্পদ দিয়েছি, তুমি অমুককে দাও। কারণ সাহাবায়ে কেরামের ঘটনার দিকে তাকাইলে পাওয়া যায়, এক সাহাবী নবীজির কাছে আসি বলল, হুজুর আমার ওই ভাই আপনার খেদমতে সময় দেয়, আপনার দরসে সময় দেয়, আমার এই ভাই আপনার দরসের মধ্যে সময় দেয়, আপনার এই ভাইটাকে যদি ছুটি দেন তাহলে সেও যদি আমার সাথে কাজ করে তাহলে আমাদের সংসারের জর্জরিত অবস্থাটা আরো উন্নত হবে। তখন নবীজি বলেন, হে আমার সাহাবী, তোমার এই ভাই আমার দরসে সময় দেয়, আমার কাছে সময় দেয়, এই সময় দেওয়ার বরকতে আল্লাহ পাক তোমাকে রিজিক দিতেছে। সুবহানাল্লাহ। এই জন্য ভাই, আপনার ঘরে এতিম রয়েছে, এতিমের খেয়াল রাখবেন। হাদিস শরীফ ইহাও প্রমাণ করে যে সমস্ত বিধবা মহিলা রয়েছে, যে সমস্ত মানুষ এরকম রয়েছে, তার অর্থ নাই, কড়ি নাই, সম্পদ নাই, কিন্তু হাদিস শরীফে রয়েছে এই ব্যক্তি ভিক্ষা করার অধিকার রয়েছে, তারপরও ভিক্ষা করে না। এই সমস্ত ব্যক্তিদেরকে খুঁজে খুঁজে, বিধবা মহিলাদেরকে খুঁজে খুঁজে তোমরা তোমাদের যাকাতের টাকা, ফেতরার টাকা, সদকার টাকাগুলো পৌঁছিয়ে দাও। সুবহানাল্লাহ। এই জন্য ভাই, আসলে আমরা কি সেরকম করি? আজকে যদি একটা মানুষ মেহমান দাওয়াত দেয়, দেখবেন এখানের মধ্যে তিন ভাগের দুই ভাগ বড় লোক, কারণ আরেকটা দাওয়াতের আশা করে। আমি যদি ওরে দাওয়াত দিই, সেও তার বাড়িতে আমাকে দাওয়াত দিবে। আহ এটা নেই ভাই, দাওয়াত দেওয়া মানে এতিম মিসকিনকে খাওয়ানো, গরিব দুঃখীর কথা বলে ডাইল ভাতের ব্যবস্থা করি, কিন্তু দেখা যায় সেইখানের মধ্যে গরিব দুঃখীকে উঠাই দেওয়া হয়, এ তোরা পরে খাইস। আহা, এটা তো হয় না ভাই, এটা মানবতা হয় নাই। এই জন্য প্রিয় হাজরিন, আমার ভিতরে মনুষ্যত্ব থাকতে হবে। আদমিরা আদমিয়ত লাজেমাস ওদের আগার বুনা বাসাদ হিজমাস। কবি ইকবাল বলেন, তুমি অতক্ষণ পর্যন্ত প্রকৃত মানুষ হতে পারবে না, অতক্ষণ পর্যন্ত তুমি প্রকৃত মুসলমান হতে পারবে না, মানুষ হতে পারবে না, যতক্ষণ পর্যন্ত তোমার ভিতরে মনুষ্যত্ব ঢুকবে না। এই টুপির নাম মানুষ না, এই লেবাসের নাম মানুষ না, মনুষ্যত্ব আপনাকে ঢুকাতে হবে। নবীজির যে ব্যথা ছিল, নবীজির যে প্রেরণা ছিল, এই প্রেরণা, এই ব্যথা আমার ভিতরে ঢুকাইতে হবে। আল্লাহ তাআলা সূরা দোহার ভিতরে বলেন, ওয়াম্মাসাইলা ফালা তানহার। কি ভাই, কোরআন শরীফের আয়াত না এটা? কোরআন শরীফের মধ্যে আল্লাহ তাআলা আল্লাহর হাবিবকে বলেন, হে রাসূল, আপনি কখনো ভিক্ষুককে ধমক দিয়ে কথা বলিয়েন না। আপনি এতিম ছিলেন, আমি আল্লাহ আপনাকে সাহায্য করেছি। আল্লাহ তাআলা রাসূলকে বলতেছেন, আমি যদি ভিক্ষুক দেখি তাকে কত রাজ্যের প্রশ্ন করে, টিয়া কেন এমনি মেলা মারে, ও বেটারা লোদের তো টোকাইল। আহা, কি বললেন ভাই? আল্লাহ পাক চাইলে তো আপনাকেও সেই তক্তায় বানাইতে পারত, কেন এত অহংকারী? এজন্য প্রিয় হাজরিন, অহংকার এটা হলো আল্লাহ তাআলার গায়ের চাদর। আপনার গায়ের মধ্যে একটা চাদর, ধরুন আমার এখানে একটা রুমাল রয়েছে, বুঝুন, এই রুমালটা ধরে যদি অপর পাশ দিয়ে একটা ইঁদুর টান দেয়, আমি এইভাবে করার সাথে সাথে কয়েক শ হাত দূরে যে এই ইঁদুরটা পড়বে, পড়বে কি পড়বে না ভাই? পড়বে। আল্লাহ তাআলা বলেন, অহংকার এটা হলো আমার গায়ের চাদর। যদি কেউ অহংকার নিয়ে আমার গায়ের চাদর নিয়ে টানা হেঁচড়া করে, এমন ভাবে টান দিব তাকে নিয়ে গড়ে নিয়ে ফেলাবো, সেই জিন্দিগির জন্য শেষ। এই জন্য প্রিয় হাজরিন, যারাই অহংকারী করেছে, যেই অহংকারী করেছে তাকে আল্লাহ তাআলা শেষ করে দিয়েছেন। এই জন্য প্রিয় হাজরিন, আমার ভিতরে যেন অহংকারী কাজ না করে। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে থাকতে দিয়েছেন এবং সেইখানে একটা নোটিশ জারি করে দিয়েছেন। সেই নোটিশটার মধ্যে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে লেখা ছিল, আল মুতাকাব্বিরু, যে মোতাকাব্বির তাকাব্বুরি করা, এটা আল্লাহ তাআলা আল মুতাকাব্বিরু হারামুন, আল্লাহ তাআলা এটা মুমিন মুসলমানের জন্য হারাম করেছেন। এই জন্য প্রিয় হাজরিন, রমজান মাস সহানুভূতির মাস, অন্যের ব্যথায় ব্যথিত হওয়ার মাস, রমজান মাস আমল বেশি বেশি করার মাস। এই জন্য প্রিয় হাজরিন, আমরা সবাই দুই চারটি করে তাহাজ্জুদ নামাজ পড়বো। ও ভাই, আল্লাহ পাক চাইলে সাতটা আটটা পর্যন্ত সাহারি খাওয়ার সময় দিতে পারতেন। কি ভাই, পারতেন কি পারতেন না বলেন তো? পারতেন নি ভাই? না পারতেন, আল্লাহর এই ক্ষমতা ছিল না। পারতো নি ভাই বলেন? পারতো। আল্লাহ তাআলা শেষ রাত্রে কেন সাহারি খাওয়ার সময় দিলেন? মুহাদ্দিস ইকরাম তাদের কিতাবের মধ্যে লিখেছেন, যাতে করে মুমিন মুসলমান একটু উঠে আর দুই চার রাকাত তাহাজ্জুদ নামাজও পড়তে পারে এবং কি সাহারি খেতে পারে। সুবহানাল্লাহ বলি। ও ভাই, তাহাজ্জুদ নামাজ নবীজির উপর আল্লাহ তাআলা এটা ফরজ করে দিয়েছেন, কিন্তু উম্মতের কষ্ট হবে বলি এটা ফরজ করা হয় নাই। আমরা তো বাকি এগারো মাস ঘুমিয়ে যাই, কেউ ফজরের শেষ রাকাতে আত্তাহিয়াতুর মধ্যে আসে, প্রায় দিন তোমার দিনের এরকম হয়। রমজানের বাহিরের কথা বলতেছি। আল্লাহ শুকরিয়া, রমজানের উপলক্ষে আমি সাহারি খেতে উঠবো বিদায় আমি দুই চার রাকাত তাহাজ্জুদ নামাজ পড়বো, একটু সময় নিয়ে উঠবো। কি ভাই, ঠিক আছে না ইনশাআল্লাহ? জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি যখন ইন্তেকাল হলেন, জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহির ইন্তেকালের পর তিনাকে তিনার এক শাগরিদ স্বপ্নে দেখল, বললেন, হুজুর আপনার সাথে আল্লাহ তাআলা কি আমল করেছেন, কি কাজ করেছেন, আল্লাহ কি ফয়সালা আপনার জন্য করেছেন? জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি বলেন, মা নাফানি রাকাতাইনি ইল্লা মিন জাওফিল লাইল, যে আমার জিন্দেগীর যত ইবাদত বন্দেগী আমি করেছি, যত আমল আমি করেছি, কোন আমল আল্লাহ তাআলার কাছে কবুল হয় নাই। মা নাফানি রাকাতাইনি ইল্লা মিন জাওফিল লাইল, শেষ রাত্রে দুই চার রাকাত তাহাজ্জুদ নামাজের বিনিময় আল্লাহ তাআলা আমাকে মুক্ত করে দিয়েছেন। সুবহানাল্লাহ। ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল্লাহ, কোরআন শরীফে আয়াত আছে। আল্লাহ তাআলা বলেন, তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি'i ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামাআ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ তাআলা যারা পেয়ারা বান্দা, তারা শেষ রাত্রে তাদের পিঠ আর বিছানা একসাথে হতে পারে না, একসাথে থাকতে পারে না, তারা আল্লাহ তাআলার জিকির করতে থাকে, আল্লাহ তাআলার দরবারে এরকম কান্না করতে থাকে। এখনো এমন অনেক মানুষ রয়েছে সারা রমজান মাস রাত্রেবেলা ঘুমায় না। কি ভাই, এক মাসের জন্য আমি ত্যাগ দিতে পারবো না? রমজান মাস হলো ব্যাটারিতে চার্জ দেওয়ার মাস। আপনার ব্যাটারি যদি ভালো মতো চার্জ হয় তিন দিন, পাঁচ দিন, সাত দিন থাকবে, কিন্তু যদি চার্জ না হয় আপনার যোগাযোগ বন্ধ, ঢাকা যাবেন, কার বাসায় যাবেন, অনেক কষ্টতে আপনি পৌঁছবেন জায়গা মতো। এই জন্য ভাই, এই রমজান মাসে যে আর যার যত আমল ভারী হবে, মজবুত হবে, বাকি এগারো মাস তার সুন্দর কাটবে। এই জন্য প্রিয় হাজরিন, সকলের খেদমত আকুল আবেদন থাকবে, সময়গুলোকে আমরা গুরুত্ব দিব, রোজাগুলোকে আমরা গুরুত্ব দিব, সাহারিগুলো আমরা টাইম মতে, টাইম শেষ হওয়ার আগে আগে শেষ করে দিব। কিছু মুরব্বী আছে দেখতেছে সাহারির এখনো পাঁচ মিনিট আছে, পান চাবাইতেছে। ও ভাই, কিন্তু দেখা যায় তিনি ভুলের জোরে আজান দিয়েছে, গিলে ফেলছি, নগদে তার রোজা শেষ। এই জন্য প্রিয় হাজরিন, সতর্ক থাকবো। গোসল করতে গিয়েছি, ওযু করতে গিয়েছি, আমার মুখের ভিতরে যেন এক ঢোক পানিও না ঢুকে। এই জন্য প্রিয় হাজরিন, শুধু মুখের রোজা রাখলে হবে না, আমার কানের মধ্যে যেন কোনো গান বাদ্যের আওয়াজ না আসে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সাহাবীর সাথে, গালেবান হযরত ওমরের সাথে এক জায়গায় গেলেন, দেখলো যে গানের আওয়াজ। নবীজি দুই কানের ভিতরে আঙ্গুল ঢুকেই দৌড়তে শুরু করলেন। ওই সাহাবী দৌড়তে গেলেন, অনেক দূর গেলেন। যাওয়ার পরে নবীজি বললেন, হে অমুক, এখন কি গানের আওয়াজ আসে? না হুজুর, এখন আসে না। এখন নবীজি দৌড় দিয়েছে, কানের ভিতরে আঙ্গুল ঢুকে যাতে করে গানের আওয়াজ না ঢুকে। এখন এই সাহাবী কেন দৌড় দিল না? মুহাদ্দিসিন কেরাম বলেন উনি ছোট ছিলেন, নাবালক শিশু ছিলেন, হতে পারে। এই জন্য প্রিয় হাজরিন, নবীজি এইভাবে বাঁচেছেন। আমরা তো গানের আওয়াজ শুনলে উম গানটা ভালো না, এরা আমার মোবাইলে দেই। প্রিয় হাজরিন, একটু কথা বুঝার বিষয় না ভাই, গান আন-নিফাকু ফিল কলবি কামা ইউমবিতুজ জারআ, মাটির মধ্যে যেমন গোটা রোপণ করলে এটা উদ্ভিদ, এটার ভিতরে খায় না, এটা কোনো একটা গাছ চড়িয়ে দেয়, ঠিক তেমনি ভাবে মাটির মানুষ, আল্লাহ পাক মানুষকে কয়টা উপটোকন দ্বারা সৃষ্টি করেছেন ভাই? চারটা, আগুন, পানি, বাতাস, মাটি। এই মাটির শরীরের ভিতরে যদি গান যায়, তার থেকে নেফাক শুরু হবে, গুনাহ শুরু হবে, কলব নষ্ট হয়ে যাবে। আর কলব এমন এক জিনিস, যদি কাহারও কলব নষ্ট হয়ে যায়, প্রিয় হাজরিন, কঠিন অবস্থা। আলা ইন্না ফিল জাসাদি মুদগা ইযা সালুহাত সালুহাল জাসাদ কুল্লু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদ কুল্লু আলা ওয়াহিয়াল কলব, সেটা হলো কলব। যদি কাহারও কলব নষ্ট হয়ে যায়, এই জন্য প্রিয় হাজরিন, রমজান মাস হলো আত্মশুদ্ধির মাস। এই জন্য প্রিয় হাজরিন, রমজান মাসে তো খানা পিনা নাই, কি দুপুরবেলা যায় কেউ খানা খাইবেন? তো একটু আলোচনা শুরু হয়েছে, একটু শুনেন। ও ভাই, নিজের জীবনটাকে পরিবর্তন করেন। জিন্দেগির অনেক রমজান আপনি অতিবাহিত করেছেন, খেলায় খেলায় সাহারি দি খাইতে আসেন, আজানও দিতে আসে, বেডিগুত্তম শুনছেন, হসম দেয়া যান পর্যন্ত খান যা, কোন হাদিস আছে আল্লাহ ভালো জানে। আন্দাজে কথা রোজা শেষ করে ফেলছে। এই জন্য প্রিয় হাজিরিন, এই রমজান জানে একটি মুহূর্ত আমার থেকে বেকার না যায়, ইনশাআল্লাহ রাজি আছি তো ভাই? এবং এক একটি মুহূর্ত আমরা কাজে লাগাইবো। অন্যান্য রমজান যেভাবে গিয়েছে গিয়েছে, এই রমজানটাকে আমরা কাজে লাগাবো। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে কথাগুলো বুঝে শুনে সহি কথাগুলো উপর আমল করার তৌফিক দান করুন। আমরা যারা সুন্নাত পড়তে পারি না, চার রাকাত সুন্নাত পড়ে যাব।